তো হ্যালো গাইস, বুঝতে পারছো এটা আমার নতুন ব্লগ। তো আমরা যাচ্ছি এখন কোথায় জানো তো? আমরা যাচ্ছি এখন কালী পূজা। আমাদের টিকরপাড়াতে ওখানে কালী পূজা হচ্ছে, তাই আমরা বন্ধু আমরা আছি। তো আমরা যাচ্ছি। তো আমার দুষ্টু ছেলে মিষ্টি আইডিটাই সবাই ফলো করে নেবে। এটাই হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, ফেসবুকেও ওই নাম আছে। তো আমরা মেলাতে ঢুকছি, এই দেখতে পাচ্ছ মেলাতে ঢুকে করে যাচ্ছি। তো আমরা এসেছিলাম 9টা 10টার দিকে, তাই লোকটা কম। তো চলো মেলাতে যেয়ে করে দেখাচ্ছি আমাদের।
সকাল বিকেল পরেও জানা, এমন জীবন বলো কে না চায়? তুমি যে আমার, আমি যে তোমার, চুপি চুপি মনে মনে এক, দুই, তিন, চার। অনেক রাধা কৃষ্ণ একা, ব্যাংকে আছে অনেক টাকা, থাকলে টাকা গ্ল্যামার বেড়ে যায়। আরে 5 স্টারে খানা পিনা।